নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি বেগুনের অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এই একটা পদেই ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছু থাকবে সব শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক, একটু শেয়ার আর একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তাহলে শুরু করছি। আমি এখানে মাঝারি সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের বোটাগুলো প্রথমে কেটে নিলাম, এবার মাঝখান দিয়ে চিড়ে নিলাম, তারপর ছ টুকরো করে নিলাম। টুকরোগুলো দেখুন ঠিক এরকম হয়েছে। এবার ওই একইভাবে আর একটা বেগুনও কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, মোট 12 টুকরো হয়েছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। বেগুন সব সময় কাটার পর ধুয়ে নিতে হয়, নাহলে কালো দাগ হয়ে যাবে। ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, মানে প্রত্যেকটা বেগুনে যেন হলুদ আর লবণ মেখে যায় ওইভাবেই মেখে নেব। এবার একটা ননস্টিক কড়াই গরম করে তাতে হাফ কাপ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে বেগুনগুলো ছেড়ে দেব। যতগুলো বেগুন ধরে ততগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে কি হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 1 মিনিট মতো রাখার পর আবার ঢাকনা তুলে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে এক একটা করে বেগুন উল্টে দেব। ওই সাইডটা হয়ে গেছে, যেহেতু তেলের মধ্যে দিয়েছি তাড়াতাড়ি হয়েছে ঢাকনা দেওয়ার জন্য। এবার উল্টে দেব, দিয়ে পিঠের দিকটাও করে নেব। পুরোটা উল্টে দেওয়ার পর এদিকেও ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে এদিকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 1 মিনিট পর ঢাকনা খুলে দিলাম, দুদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা একটু তাপ বাড়িয়ে নিয়ে একটু ভেজে নেব ভালো করে। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার সব বেগুনগুলো কড়াই থেকে তুলে নিলাম। যেগুলো ভাজা হয়েছে সেগুলো তুলে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, মানে ওই সাদা তেল যেটা ব্যবহার করছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা তেজপাতা দিলাম, দুটো এলাচ, ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, দু টুকরো দারচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপর দুটো লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ দেওয়ার পর কিছুক্ষণ নাড়তে থাকবো। যখন গরম মশলার গন্ধটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দেবো, মানে সাদা জিরে আর কি। তারপর এটা ভালোভাবে ভাজতে থাকবো। আর এই ভাজাটা কিন্তু মাঝারি আঁচে হবে, পুড়ে যেন না যায়। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে, এটা ভেজে নেব।
দেখুন এর রঙটা চেঞ্জ হয়ে গেছে আর এর গন্ধটাও চলে গেছে। এখানে এবার আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা একসাথেই বেটে নিয়েছি আমি, আলাদা আলাদা করে আর দেইনি। এবার ভালো করে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে এরও যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম, মানে কুচিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো আর নাড়তে নাড়তে এর ভেতরে যে টমেটোগুলোকে একদম গলিয়ে ফেলতে হবে, এরকমভাবেই রান্না করতে হবে। তাই কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিলাম, নিয়ে আবার ঢাকনা খুলে দিলাম, দিয়ে রান্না করতে থাকলাম। বেশ কিছুটা নরম হয়ে গেছে, কষানো হয়েছে। আমি এর মধ্যে এবার লঙ্কা বাটা দিয়ে দেবো। যে হাফ চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কা বাটা দেওয়ার পর আবার কষাতে থাকলাম। এখানে এই রান্নাতে আসলে কষানোটাই আসল। মশলা ধীরে ধীরে কষাতে হবে। মশলা যদি কাঁচা থেকে যায় তাহলে গন্ধ ভালো হবে না, স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার খুব ভালো মতো কষাতে থাকতে হবে, এর ভেতর যে হলুদের কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে ভালো করে মেশাতে হবে, পুরো মশলায় যেন মিশে যায় এইভাবে। এবার এর মধ্যে 1 টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এই কাজু বাদাম পোস্ত এগুলো মিশিয়েই তো এর ফ্লেভারটা হয়। এগুলোকে খুব ভালো করে সম্পূর্ণ মশলায় মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কষালে এর একটা কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এতে কি হয়, ঝাল হয় না, সেরকম ঝাল হয় না, কিন্তু রং খুব সুন্দর হয়। হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো দিয়ে নাড়তে থাকলাম যাতে ভালো করে মিশে যায়। ভালো করে খুন্তি দিয়ে নাড়ার পর আমি এর মধ্যে সিকি চামচ পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে জিরা গুঁড়ো খুবই কম দিয়েছি, ধনে গুঁড়োটাই বেশি দিয়েছি। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এই ভাজার সময় চিনি দিলে এর মধ্যে একটা ক্যারামেলের ভাব আসে, খুব সুন্দর রঙটা হয়। মশলায় ভালো মতো ফ্লেভার আনতে হলে মশলা যখন পুরো শুকিয়ে যায় ওর মধ্যে খুব সামান্য একটু জল দিতে হয়। জল দিয়ে ভালো করে কষিয়ে নিলে এর গন্ধ খুব সুন্দর হয়, স্বাদও ভালো হয় আর দেখতেও খুব সুন্দর হয়। মশলাগুলো বেশ গাঢ় হয়ে গেছে, থকথকে ভাব হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, মানে গ্রেভি বানাবার জন্য যে পরিমাণে জল সেই জল দিয়ে দিলাম। এবার আমি ফ্লেম হাই করে দেবো। আর হাই ফ্লেমে যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন আমি এখানে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর দিলাম 1 চা চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে আর ধনে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যে কোনো তরকারিতে দিলেই স্বাদ খুব ভালো হয়। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার ঝোলের মধ্যে আমি বেগুন ভাজাগুলো সব দিয়ে দিলাম। একটা কথা, ঝোল কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, যাতে গাঢ় হয় সেই জন্য ওইভাবে দিতে হবে। আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়েছি। সামান্য একটু শুকনো মেথি বা কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর হয়।
এরপর সামান্য আরেকটু মশলা বাকি আছে, এরপরেই আমি নামিয়ে দেব। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে মাখন দিয়ে দিলাম। এখানে আপনারা ঘিও দিতে পারেন। ঘি বা মাখন দেওয়ার পর ভালো করে জাল দিয়ে একদম গাঢ় যখন থকথকে হয়ে যাবে, মানে একদম মাখা মাখা ভাব হবে, তখন এটা আমি নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পদ ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। আশা করি এই রেসিপি আপনাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, আর একটু কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, আর বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।